ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সবাইকে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে গৌরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা উপস্থিত আছি এখানে সবাই দুর্ভাগ্য হিন্দু। আমরা সবাই দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি। একথা আমার নয়, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছে যে আমরা হচ্ছে দুর্ভাগ্য হিন্দু, ইসলাম ব্যতীত, অর্থাৎ ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। এদের বাপ দাদা ঠাকুরদা যখন আরবের গাছের ডালে ডালে ঘুরে বেড়াতো, তখন এই ভারতবর্ষে কঠিন থেকে কঠিনতর রোগের চিকিৎসা হতো। আমাদের এই ভারতবর্ষে সুশ্রুত বলে একজন মুনি ছিলেন, যিনি বাঁশের ছিলকা দিয়ে অপারেশন আবিষ্কার করেছিল, তাই উনাকে শল্য চিকিৎসার জনক বলা হয়। সারা পৃথিবীকে আমরা শিক্ষা দান করেছি, আজ শিক্ষিত হয়েছে। একের পিছনে শূন্য লাগালে যে 10 হয়, একের পিছনে দুটো শূন্য লাগালে যে 100 হয়, সেটা এই ভারতবর্ষের মাটিতে একজন ঋষি, যার নাম হচ্ছে আর্যভট্ট, সেই আর্যভট্ট এই শূন্যের আবিষ্কার করেছে। আর ভারতবর্ষকে আমরাই শিক্ষিত করেছি। আজকে যে কথা বলছে বড় বড় না, আর তাকে যারা সমর্থন করছে সে মুখ্যমন্ত্রী নয়, মূর্খের মন্ত্রী। সেই মূর্খমন্ত্রীও তাকে সমর্থন করছে। দাওয়াতে ইসলাম ধর্মান্তকরণ হচ্ছে। এদের বাপ ঠাকুরদা আরবের মাটিতে যখন হামাগুড়ি দিচ্ছিল, তখন এই ভারতবর্ষে যে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়, এদের 14 পুরুষ বাপ দাদা ঠাকুরদা বখতিয়ার খলজি, সে দেখলো এখানে তো কঠিন থেকে কঠিনতর চিকিৎসা হচ্ছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ যিনি চিকিৎসা করছে, এদের এরকম ঐতিহ্য আমি আর দেখতে পাচ্ছি না, এটাকে ধ্বংস করতে হবে। উনি নালন্দাতে এলো, এসে বলছে, আমার রোগ হয়েছে, আমাকে আপনাকে চিকিৎসা করতে হবে, কিন্তু একটা শর্ত, আপনি আমাকে না ঔষধ দিয়ে আমাকে চিকিৎসা করতে হবে আর আমি যেন ভালো হয়ে যাই। আমাদের সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ছিলেন, তিনি চিকিৎসা বিদ্যায় এত পারদর্শী ছিলেন, তিনি কি করেছে, বলছে, ঠিক আছে, আমি আপনাকে একটা উপদেশ দিচ্ছি, আপনি কোরআন পড়ুন, কোরআন পড়লে আপনি ভালো হয়ে যাবেন।
উনি কি করেছে? কোরআনের পাতায় পাতায় ঔষধ মাখিয়ে রেখেছে। আর ওই কোরআনের পাতা উল্টে যখন পড়ছে, সূরা তোবা, নিসা, এই সমস্ত আয়াত খুলে পড়ছে, তখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওষুধগুলো শরীরের মধ্যে যাচ্ছে। আর বখতিয়ার খলজি ভালো হয়ে গেছে। তারপরে বলছে যে ভারতবর্ষের হিন্দুরা এত বড় চিকিৎসা বিদ্যা জানে, এদের এটা আমার দেখা যাচ্ছে না, গুঁড়িয়ে দাও। তখন সেনাবাহিনী নিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়কে আগুন লাগিয়ে দিল। আর সেই ভারতবর্ষকে এরাই হচ্ছে ধর্মনিরপেক্ষ বানিয়েছে। এদের দুঃসম্পর্কের শালা পিসতুতো ভাই, তারা কি করেছে না, নেপাল থেকে একজনকে তুলে নিয়ে এসে 44তম সংবিধান সংশোধনের মাধ্যম দিয়ে তারা কি করেছে, ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ দেশ তৈরি করেছে। আর এই ভারতবর্ষ নাকি ধর্মনিরপেক্ষ দেশ, এইখানে সমস্ত ধর্মের মানুষ বসবাস করতে পারবে। ইন্টারেস্টিং বিষয়, যে মুসলমান দাদা কোরআন পড়ে, সেই কোরআনের কোথাও ভারতবর্ষের কথা উল্লেখ নেই। খ্রিস্টান ধর্মের যিনি আছে, সে বাইবেলে কোথাও ভারতবর্ষের কথা লেখা নেই, ভারতবর্ষের নদ নদীর কথা উল্লেখ নেই। কিন্তু আমাদের গীতাতে আছে ভারতবর্ষের কথা। প্রথমে যে শ্লোকটা পাঠ করলাম আমি, যদা যদা হি ধর্মস্য, ওখানে ভারতবর্ষের কথা উল্লেখ আছে। আর আমাদেরকেই বলছে বাইরে থেকে এসেছি, আমাদেরকে বাইরে থেকে এসেছি, আমরা আর্যরা বাইরে থেকে এসে সিন্ধু নদীর তীরে বসবাস করতাম, তাই আমাদেরকে হিন্দু বলা হয়। জেহাদ, জেহাদ কি? অন্য ধর্মের মা বোনদেরকে লাভ জিহাদের মধ্যে ফাঁসানো, সেটা একটা জিহাদ। আর বিস্তারিত আমি বলবো না। আমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, এত গরমের মধ্যে আপনারা বসে আছেন। আমরা দুর্ভাগ্য হিন্দু না, ঠিক কি না? দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি, আর আমরা ওখান থেকে ছুটে এসেছি এই দুর্ভাগ্য হিন্দুদেরকে সংগঠিত করে আবার কুরুক্ষেত্র শুরু হবে। কি কুরুক্ষেত্র? যুদ্ধ নয় কিন্তু। আমরা অন্য ধর্মেদের মতন বলবো না এর ঘর বাড়ি পুড়িয়ে দিন। কোনোদিন হিন্দুদেরকে দেখেছেন অন্যের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে অন্য ধর্মের? কিন্তু আপনারা দেখবেন যারা এই দেশটাকে নিজেদের দেশ বলে মনে করে আর বলা মানে বড়াই করে যে এটা আমাদের দেশ, তারাই কিন্তু কিছু হয়ে গেলে তারা আগুন লাগিয়ে দেয় রাস্তায়, ইট পাথর ছড়ে হিন্দু কতল হচ্ছে। 1946 সালের ঘটনা। আমার মুখ দিয়ে তো একটা বাজে কথা বেরোয় না, তবুও না বললে নয়। মায়েরা আছে, তখন কমিউনিস্ট নেত্রী ইলা মিত্র বলে একজন ছিল। ইলা মিত্রকে দুজন কনস্টেবল ধরে নিয়ে যাচ্ছে। উনি বলছে তাহলে আমি তাহলে বেঁচে যাব। থানার ভিতরে ওকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো। চারটে গরম সিদ্ধ ডিম ওর যৌনাঙ্গে ঢুকিয়ে দেওয়া হলো। চারজন চারপাশে ধরে রাখছে আর ওসি তাকে ধর্ষণ করছে। আর তখন যে বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি 24টা হেডকোয়ার্টারে সমস্ত হিন্দু অফিসারকে সরিয়ে মুসলমানদেরকে বসিয়েছে, যাতে হিন্দুরা বিপদে পড়লে কেউ না যেন আসে।
আমরা হাত জোড় করে বলছি, আমরা কোনো মুসলমান বিদ্বেষী নয়। মুসলমান আমার ভাই আছে, আপনার ভাই আছে। আমরা বলি একই বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, আর মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে মুসলিম যদি নয়নমণি হয়, হিন্দু তাহার প্রাণ। তাহলে এই ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু, আর এই হিন্দুদেরকে ধ্বংস করা চলছে। এই ভারতবর্ষের হিন্দুরা যদি ধ্বংস হয়ে যায়, প্রাণ যদি না থাকে, চোখ থেকে কি করবেন? মুসলিম হচ্ছে নয়নমণি আর হিন্দু হচ্ছে প্রাণ এদেশের। তাহলে প্রাণ যদি না থাকে, চোখ নিয়ে ঘুরে এ ভারতবর্ষকে কে রক্ষা করবে? কে রক্ষা করবে? এ যে সমস্ত যুবকরা আছে, আজকে যদি না শপথ নেন, আপনার মা বোনকে কেউ বাঁচাতে পারবে না। সচেতন না হন, পৃথিবীতে একটাও হিন্দুদের দেশ নেই, একটাও হিন্দুদের দেশ নেই। ভারতবর্ষকে জগা খিচুড়ি করেছে, ধর্মনিরপেক্ষ দেশ বললাম না, এই দেশে সমস্ত ধর্মের মানুষ বসবাস করবে, এই দেশে সমস্ত ধর্মের মানুষ বসবাস করবে, ধর্মমত পোষণ করবে, কিন্তু তাদের ধর্মগ্রন্থে ভারতবর্ষের কথা লেখা থাকবে না। আমাদের ধর্মগ্রন্থেই শুধু ভারতবর্ষের কথা লেখা থাকবে। আর আমাদেরকেই বাইরে থেকে এসেছি, আমরা সিন্ধু নদীর তীরে বসবাস করি, তাই আমাদেরকে হিন্দু বলা হয়, আমরা বাইরের লোক। একজন জঙ্গিকে ধরেছে, তার যে ওই খাট পালঙ্ক আছে, খাট পালঙ্কের নিচ দিয়ে বাংলাদেশ যাওয়ার রাস্তা। এক রাতে জিহাদিকে ধরা হচ্ছে, সন্ত্রাসবাদীকে। লস্কর-ই তৈবা, আল কায়দা, আইআইএস না কি বলছে, এই সমস্ত সংগঠন, উগ্রবাদী সংগঠন। আমি তো খুঁজেই পাচ্ছি না, আমরা তো খুঁজেই পাচ্ছি না আসলে জিহাদি কারা, সন্ত্রাসবাদী কারা, আর সাধারণ মুসলমান কারা। সন্ত্রাসবাদী কারা আর সাধারণ মুসলমান কারা আমরা খুঁজে পাচ্ছি না। কেন খুঁজে পাচ্ছি না? অমরনাথ যাত্রীর উপর আতঙ্কবাদী হামলা হলো, কিন্তু কোনো মুসলমান তারা প্রতিবাদ করেনি, কোনো মুসলমান তারা প্রতিবাদ করেনি যে এই জঙ্গি সংগঠন আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলে আক্রমণ করছে, এরা আমাদের ইসলাম ধর্মের অবমাননা করছে, এটা অন্যায় আছে। এ কথা কিন্তু কোনো মুসলমান দাদা বলেনি। আমরা হিন্দুরাই প্রতিবাদ করছি। শুধু একটা জিনিস মাথায় করে নিয়ে যাবেন, বজরং দল কোনো ধর্মের বিরোধী সংগঠন নয়। ইসলামকে আমরা যথেষ্ট সম্মান করি। আমরা যিনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন, তিনার যে রাজনৈতিক দল আছে, তাদের সঙ্গে আমাদেরকে জড়িয়ে দেয় কারা? যারা আরেকটা রাজনৈতিক দল করে। এখান থেকে একত্রিত হয়ে যান, যে পাড়ায় পাড়ায় বজরং দল তৈরি করবেন, আমরা কাউকে আঘাত করব না, মারব না, কিন্তু আমাদের মা বোনদের দিকে যদি কেউ কুনজরে তাকায়, তার চোখ উপড়ে নেব। পাঠ করার বহু লোক আছে, চণ্ডী পাঠ করার বহু লোক আছে, দুর্গা পুজো করার বহু লোক আছে, রথযাত্রা করার বহু লোক আছে, কিন্তু ইনাদের উপর আক্রমণ আসলে রক্ষা করার লোকটা কে আছে? আর বজরং দল ইনাদেরকে রক্ষা করার জন্য সংগঠন তৈরি করছে। আপনার বাড়ির সামনে খোল করতাল নিয়ে যাচ্ছেন, খোলটা ভেঙে দিল, কে বেরোবে? যান দেখি, বলুন যে পাড়া থেকে চলো আমরা আন্দোলন করবো, হবে না। কিন্তু অন্য ধর্মের কিছু করুন, দেখবেন আগুন জ্বলবে, টেয়ার জ্বলবে রাস্তার মধ্যে, কাঁচ ভাঙা হবে গাড়ি। আমাদের হিন্দু ধর্মে সমস্ত বিষয় হচ্ছে সায়েন্টিফিক বিষয় আছে। মায়েরা সিঁদুর পরে কেন, শাখা পরে কেন, গোবর ছড়া দেয় কেন, ধুনা দেয় কেন, প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞানসম্মত কারণ আছে। বারবারই আমরা বলছি, আমরা কোনো ধর্মের বিরোধী নয়। কি? একটু সবাই বলুন, আমরা কোনো ধর্মের বিরোধী নয়, কিন্তু আমাদের দিকে কুনজরে তাকালে তার চোখ উপড়ে নেব, সেরকম সংগঠন খাড়া করবো, আর বজরং দল তাকে ছেড়ে কথা বলবে না। মাথায় রাখুন। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।